এই কুচবিহারবাসীর স্বপ্ন পূরণ কে করবে? কুচবিহারবাসীর অধিকার কায় ঘুরে দিবে? এটাই কুচবিহারবাসীর কাছে বড় প্রশ্ন এখন খাড়া হয়ে আছে। চতুর্দিকে অধর্মিক মানুষ শাসন ক্ষমতাত বসি আছে। এই অধর্মিক মানুষগুলাক শাসন ক্ষমতা থাকি হটানিয়া ঠাট্টাখানি ব্যাপার? এই অধর্মিক মানুষগুলাক শাসন ক্ষমতা থেকে হটাবার গেলে একটা, যদি আমরা দেখি সেই সত্যযুগের দেবরাজ ইন্দ্রর শাসন ক্ষমতা যেমন হারে গেছিল অসুরের সঙ্গে যুদ্ধ করি, মা চণ্ডী যেমন অসুর নিধন করেছিল, সেই সময়টাই আসিবার ধরছে। ত্রেতা যুগে রাম নিজের মাইয়া ঘুরি পাওয়ার জন্যে রাবণের সঙ্গে যেমন যুদ্ধ করেছিল, সেই সময়টাই আসিবার ধরছে। দ্বাপর যুগে যেমন শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবের অধিকার ঘুরি দেওয়ার জন্যে মহাভারতের যুদ্ধ ঘোষণা করেছিল, সেই মহাভারতের যুদ্ধ সমস্ত দুষ্টক দমন করি পঞ্চপাণ্ডবক তার অধিকার ঘুরি দিছিল, সেই দিনটাই আসিবার লাগছে। ভাই, তোমরা মানো আর না মানো, তোমরা বিচার করো যে চতুর্দিকে অধর্মিক মানুষ খাড়া হয়েছে কি নাই, কুচবিহারবাসীর অধিকার সত্য এবং সাংবিধানিক হয় কি না, সেটা বিচার করো। কেন আমরা আজকে আমার অধিকার সাংবিধানিক হওয়ার পরেও, সত্য হওয়ার পরেও আমরা ঘুরি পাই না? আমাক প্রতিশ্রুতি দিয়ে আমাক খালি ব্যবহার করবার লাগছে বর্তমান সেন্ট্রাল সরকার। তাহলে ভাই আজকা ধর্ম কি তামার মধ্যে আছে? তামার মধ্যে ধর্ম নাই। এবার ভারতবর্ষ তো সংবিধানত চলে, মুখত চলে নাকি? সেই সংবিধানত গসেনি রাজ্য আছে, সেই গসেনি রাজ্যটাকে আজকে ইউনিয়ন টেরিটরি বানা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ভারত সরকার। প্রতিশ্রুতি দিয়ে পাল্টে গেছে ভাই, তাহলে কি করবেন? কিছু করার আছে? তাহলে তোমরা মনে করো সেই দিনটাই ঘুরিয়ে আসিবার ধরেছে, তোমরা মানো আর না মানো। সেই জন্যে ভাই শেষ ভরসা তোমার বাপ মা শিবচণ্ডীর শরণাপন্ন হও এবং মহারাজার কর্মত যুক্ত হও। কারণ মহারাজ একটা কথাই কইছে, আদেশ মতন কাম করিবেন, না হইবেন ভিন্নমতি, স্বপ্ন তোমার পূর্ণ হবে, সঙ্গে আছে বিশ্বরথী। আজকে মহারাজ ভারতবর্ষের সমস্ত জায়গা ঘুরবার লাগছে, ভারতবর্ষের সমস্ত Kshatriya একত্রিত করবার লাগছে। আর এই মহারাজের মূল্যবান আলোচনা শোনার জন্যে মহারাজার নির্দেশত সমস্ত Kshatriya একত্রিত হবার লাগছে। আর এই মহারাজের আদেশত এবং নির্দেশত সমস্ত Kshatriya আজকা একত্রিত হইয়া ব্রাহ্মণবাদের সরকারের বিরুদ্ধে গর্জে উঠবার লাগছে। আর আজকে ব্রাহ্মণবাদের সরকার টলমল শুরু হয়েছে ভাই, তোমরা সেটা মানো আর না মানো, এটাই সত্য। আজকে ভারতবর্ষের ব্রাহ্মণবাদের সরকার টলমল শুরু হয়েছে, কিছু তো একটা হওয়ার যাচ্ছে। সেই জন্যে বিভিন্ন পার্টির সাথে যারা যুক্ত আছেন এগুলা ছাড়ো। সত্য এবং ন্যায় ধর্ম প্রতিষ্ঠার জন্য, কুচবিহারবাসীর অধিকার, মৌলিক অধিকার ঘুরে পাওয়ার জন্যে মহারাজার শরণাপন্ন হও। কারণ এই ভূখণ্ডত, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাজত, এই পৃথিবীর মাজত তোমার অধিকার বুক দাবড়ে কোয়ার মতন এবং ঘুরিয়ে আনার মতন ক্ষমতা আর কারো নাই মহারাজ ছাড়া। ঠিক আছে? যদি কারো আশাত থাকেন তোমার বিনাশ হবে।
বুঝছেন তো? সেই জন্যে একতে হও, সংঘবদ্ধ হয়ে মহারাজের শরণাপন্ন হও, অবশ্যই তোমার স্বপ্ন পূরণ হবে। তো আজকার ভিডিওটা এই জায়গাতে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় কুচবিহারবাসীর জয়, জয় মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়, জয় ভারতবর্ষের Kshatriya জয় হোক।